আজ চলো রুই মাছের একটা অন্যরকম রেসিপি বানিয়ে দেখাই। বানিয়েছি ফুলকপি আলু দিয়ে ধনিয়া রুই। কি করে এই রেসিপিটা আমি বানাই সেটাই চলো আজ শেয়ার করি। ফুলকপি আলুগুলোকে ডুমু ডুমু করে কেটে রেখে দেবো। এবারে রুই মাছগুলোকে তেলে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়েছি। এইবারে জিরে, ধনে, আদা, টমেটো, ধনে পাতা বেশ অনেকটা, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। জলটা যদিও অল্পই লাগবে, ধনে পাতা থেকে জল বেরোবে তো, তাই বেশি জল লাগবে না। এবারে ওই তেলের মধ্যে হলুদ আর কালো জিরে দিয়ে তার মধ্যে একে একে আলু আর কপিগুলো দিয়ে ভালো করে ভাজা করে নিয়েছি। এইবারে আর কি যে সবুজ পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা নাও দিতে পারো, যদি সবুজ কালারটা দেখতে পছন্দ করো। আমি দিয়েছিলাম, তারপরে দেখলাম সবুজ কালারটা অন্যরকম একটা কালার হয়ে গেল। তো যাই হোক না কেন স্বাদের কোনো অদল বদল কিন্তু হবে না। এবারে আর কি নুনটা পরিমাণ মতো ঠিকঠাক হয়েছে কিনা দেখে ঝোল ফুটে উঠলে ফুলকপি আর আলু সিদ্ধ হয়ে গেলে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করো ধনিয়া রুই।